আচ্ছা, দু হাজার সাতাশ সালে যে জনগণনাটা হতে চলেছে আমরা সবাই জানি, কিন্তু এটা যে শুধু একটা সাধারণ হেড কাউন্ট হবে না, মানে স্বরাষ্ট্রমন্ত্রকের বিজ্ঞপ্তি আর কিছু রিপোর্ট যা বলছে তাতে তো মনে হচ্ছে দেশ নিজেকে চেনার জন্য একটা বিরাট প্রযুক্তিগত লাফ দিতে চলেছে।
একদম। আর এখানেই দুটো দিক উঠে আসছে। একদিকে যেমন অসম্ভব উন্নয়নের সম্ভাবনা, তেমনই ইয়েস নতুন কোনো বিতর্কের আশঙ্কাও কিন্তু রয়েছে।
হুম
তো আমরা আজকে মূলত তিনটে বিষয় একটু খতিয়ে দেখব। এক, এই জনগণনার প্রযুক্তিটা ঠিক কি? দুই, এর পেছনের কর্মবাহিনী কারা? আর তিন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কি নতুন তথ্য এবার সংগ্রহ করা হচ্ছে।
চলুন তাহলে প্রযুক্তি নিয়েই শুরু করা যাক। বলা হচ্ছে এবারের জনগণনাটা নাকি সম্পূর্ণ ডিজিটাল হবে, মানে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের জন্য একটা বিশেষ মোবাইল অ্যাপ ব্যবহার করা হবে। ব্যাপারটা যতটা সহজ শোনাচ্ছে, এর ভেতরের বিষয়টা তো বেশ গভীর, তাই না?
অবশ্যই। এর সবচেয়ে বড় দিকটা হচ্ছে জিও ট্যাগিং।
জিও ট্যাগিং।
হ্যাঁ, মানে দেশের প্রত্যেকটা বাড়ির ভৌগোলিক অবস্থান ম্যাপে একেবারে পিনপয়েন্ট করা হবে। এর ফলে তথ্যের নির্ভুলতা তো বাড়বেই, আর মানে একই নাম একাধিকবার নথিভুক্ত হওয়ার মতো ভুলগুলোও আর হবে না।
মানে প্রত্যেকটা বাড়ির পিন পয়েন্ট লোকেশন, এটা তো এটা তো একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, এবং এর প্রভাবটা আমরা যেভাবে ভাবছি তার থেকেও অনেক বেশি। ভাবুন একবার, এতদিন সরকারকে এক দশক পুরনো তথ্যের ওপর নির্ভর করে বিভিন্ন পরিকল্পনা করতে হতো।
ঠিক।
এখন জিও ট্যাগিংয়ের ফলে সরকার ঠিক জানতে পারবে, ধরুন গত কয়েক বছরে কোনো প্রত্যন্ত গ্রামে কতগুলো নতুন বাড়ি তৈরি হয়েছে। ফলে সেখানে পানীয় জল বা বিদ্যুতের লাইন পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ আর নিখুঁত হবে। এটাই আসল পরিবর্তন।
আচ্ছা, এই যে এত বড় একটা টেকনোলজিক্যাল শিফট, এই কাজটা করবে কারা? মানে এর পেছনের মানুষগুলো কারা?
আমাদের সূত্র যা বলছে তাতে প্রায় পঁয়ত্রিশ লক্ষ কর্মীকে এই কাজে লাগানো হবে।
পঁয়ত্রিশ লক্ষ?
হ্যাঁ, আর এই গণনাকারী বা ইনিউমিরেটর্স হিসেবে মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাই কাজ করবেন। তাদের জন্য ইয়ে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত একটা সাম্মানিক দেওয়ার কথাও বলা হয়েছে।
পঁয়ত্রিশ লক্ষ কর্মী, বলেন কি! এটা তো একটা অমোঘ ব্যাপার। এদেরকে প্রশিক্ষণ দেওয়া, মানে অ্যাপটা বোঝানো, এটাও তো একটা বিরাট চ্যালেঞ্জ হবে।
ঠিক তাই। আর প্রথাটি পুরনো হলেও এর একটা অন্য দিকও আছে, যা নিয়ে প্রায়ই আলোচনা হয়। অনেক শিক্ষক সংগঠন কিন্তু অভিযোগ করে যে জনগণনার মতো অশিক্ষামূলক কাজে তাদের নিযুক্ত করার ফলে স্কুলের পঠন পাঠন ক্ষতিগ্রস্ত হয়। তো এখন এই নতুন ডিজিটাল পদ্ধতির চাপ সেই বিতর্ককে আরও উস্কে দিতে পারে।
হুম, অর্থাৎ সুবিধার পাশাপাশি একটা চ্যালেঞ্জও থাকছে। বেশ, তাহলে এবার সেই বিষয়টায় আসি যা নিয়ে হয়তো সবচেয়ে বেশি ইয়ে আলোচনা হচ্ছে, জাতিগত গণনা।
হ্যাঁ, তপশিলি জাতি বা এসসি এবং উপজাতি বা এসটিদের গণনা আগের মতোই সাংবিধানিক তালিকা অনুসারে হবে। কিন্তু এর সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় যুক্ত হচ্ছে। আমাদের সূত্র অনুযায়ী তিরিশ এপ্রিল দু একটা ক্যাবিনেট কমিটির সিদ্ধান্তের ভিত্তিতে এবার জাতিভিত্তিক গণনাও করা হবে।
কিন্তু হঠাৎ করে এই তথ্যটা সংগ্রহ করার কারণ কি? মানে সরকারের উদ্দেশ্যটা ঠিক কি?
দেখুন, সূত্রগুলো থেকে যা বোঝা যাচ্ছে, এর উদ্দেশ্য হল দেশের সামাজিক গঠন সম্পর্কে আরও বিস্তারিত এবং নিখুঁত একটা ছবি পাওয়া। এই তথ্য বিভিন্ন নীতি নির্ধারণ, যেমন ধরুন সংরক্ষণের মতো বিষয়ে প্রভাব ফেলতে পারে। তবে এর রাজনৈতিক এবং সামাজিক প্রভাব নিয়ে নানা মহলে কিন্তু জোর আলোচনা চলছে।
আচ্ছা, তাহলে এই পুরো ব্যাপারটা শেষ হতে, মানে এর টাইমলাইন বা বাজেট নিয়ে কোনো ধারণা পাওয়া গেছে?
হ্যাঁ, গণনা দুটো পর্যায়ে হবে। বাড়ি তালিকাভুক্তকরণের কাজ চলবে দু হাজার ছাব্বিশের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত, আর মূল গণনা হবে দু হাজার সাতাশের ফেব্রুয়ারিতে।
আর বাজেট?
এই সম্পূর্ণ প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার প্রায় আট হাজার সাতশো চুয়ান্ন কোটি টাকা বরাদ্দ করেছে।
আট হাজার সাতশো চুয়ান্ন কোটি, ওয়াও! এই অঙ্কটা থেকেই তো এর গুরুত্বটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
একদম।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, একটা হাইটেক সেন্সাস, যার মূল চালিকা শক্তি হচ্ছেন শিক্ষকরা, আর তাতে যুক্ত হচ্ছে জাতিভিত্তিক তথ্যের মতো একটা একটা বেশ সংবেদনশীল বিষয়।
ঠিক, পুরো বিষয়টা সারসংক্ষেপ এটাই।
আর এখানেই বোধহয় আজকের আলোচনার শেষে একটা বড় প্রশ্ন আমাদের সবার জন্য থেকে যাচ্ছে। এই যে এত বিস্তারিত, এত নিখুঁত জিওট্যাগ করা তথ্য, বিশেষ করে জাতিভিত্তিক তথ্য, যখন সরকারের হাতে আসবে তখন কি হবে? এটা কি দেশের উন্নয়নের জন্য নতুন দরজা খুলে দেবে, নাকি এটা থেকে নতুন কোনো সামাজিক বিভাজনের জন্ম হবে? উত্তরটা বোধহয় ভবিষ্যতের হাতেই তোলা রইল।